আজ করব ডালিয়ার খিচুড়ি। তো যে কাপ মেপে ডালিয়াটা নিয়েছি, সেই কাপ মেপে 1 কাপ মুগ ডাল নিয়েছি। তো মুগ ডালটাকে আমি সবসময় ভেজেই রাখি, কারণ কি ভেজে রাখলে মুগ ডাল ভালো থাকে, সেই জন্য মুগ ডালটাকে আগেই ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন আমি ডালিয়াটাকে ভেজে নেব। তো ডালিয়াটাকে শুকনো ভেজে নেব। ডালিয়া ভাজতে ভাজতেই এর কালারটাও চেঞ্জ হয়ে যায় আর ডালিয়া থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে, তখনই বুঝতে হবে ডালিয়াটা ভাজা হয়ে গেছে। ডালিয়াটাকে ভেজে নামিয়ে নিলাম। এখন আমি এটার সাথে ডালটা মিশিয়ে নেব। নিয়ে দু তিনবার জল পাল্টিয়ে আমি ধুয়ে নেব। ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। এখানে 2-3 চামচ তেল গরম করে নিয়েছি, সাদা তেল, আর সেই সাথে দিলাম খানিকটা 1 চামচ ঘি, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু হতে দেব। দিয়ে দেব ডালিয়া আর মুগ ডালটা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মাঝখানটা ফাঁকা করে একটু ঘি আরও নিয়ে নিলাম। একটা উপকরণ আমার স্কিপ করে গেছে। দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো কিছুক্ষণ ভেজে নিলাম আবারও। দিয়ে আমি এখানে জলটা মেপে রেখেছি, সেই গরম জলটা আমি দিয়ে দিলাম। যে কাপ মেপে আমি ডালিয়া আর মুগ ডালটা নিয়েছি, সেই কাপ মেপে আমি 4 কাপ জল আমি দিয়ে দিলাম। দিলাম একটু আদা গ্রেট করে রেখেছি, সেই আদাটা দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, দিলাম একটু চিনি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। প্রথমে একটু ফুটতে দেব, তারপরে আমি গ্যাসটাকে কমিয়ে দেব। এটা ফুটে উঠেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। তো 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি সরিয়ে দিলাম। সব কিছু সেদ্ধ হয়ে গেছে, খুব কম সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে খুব হয়ে গেল। তো আপনাদের কাছে আমার এটা আমি করেছি ডালিয়ার ভুনা খিচুড়ি।
ডালটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো এই যে আমার এই রেসিপিটা? যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে ফলো করার অনুরোধ রইল। তো এই রেসিপিটা শুধু যে বড়দের জন্য তা নয়, ছোটদের জন্য এটা ভীষণ উপকারী। তো এটা ডিনারে যেমন চলে, ব্রেকফাস্টেও চলে, আবার অনেক সময় যারা একা থাকে বা ডায়েট করে লাঞ্চেও তাদের জন্য এই রেসিপিটা চলে। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।